150 টাকা দাম।
রাবড়ি 40, দই 30।
আঁকা কি আপনাদেরই হাতে রাখা? পুরোটা কিন্তু সুতোর কাজ আছে, পুরোটা কাজ আছে। সুন্দর পরিবেশ, সুন্দর একটা ক্রিয়েশন তৈরি হচ্ছে।
সেটা এখন বানাচ্ছি ফুলদানি।
পাঞ্জাবি পাচ্ছ, জামা পাচ্ছ, প্যান্ট পাচ্ছ, এই পাশে ছেলেদের, আর এ পাশে কিন্তু রয়েছে মেয়েদের। বাহ, অসাধারণ। দিদিমণি, এগুলোর দাম কত? মিষ্টি বোন মিষ্টি মিষ্টি জিনিস বিক্রি করছি। কানের দুলগুলো কত দাম দিদিভাই? এই চুড়িগুলো কত করে দিদিভাই?
এগুলো 10 টাকা করে পিস।
এগুলো 120 টাকা, 120টা 100 টাকা। অসাধারণ সুন্দর লাগছে কিন্তু। দেখো,
আপনার জন্য ডিসকাউন্ট আছে কিছু?
আমার জন্য যদি এখানে আসে, মানে আমার ভিডিও দেখে যদি কেউ আসে ডিসকাউন্ট আছে। কি ডিসকাউন্ট আছে?
300 টাকা করে দাম এই কুর্তিগুলো।
হ্যাঁ,
আমাদের এখানে পাইকারি রেটেও মাল পাওয়া যায়।
আচ্ছা দেখো, তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই দেখো সুতোর কাজ রয়েছে, দেখছো? দারুণ। এটার দাম কত ভাই আমার? এই কাঠের গাড়িগুলো দাদা ভাই কিরকম কি প্রাইস আছে?
এগুলো আপনি 200 টাকা করে পাবেন।
তোমাদের যেটা বেশি সেল আছে, বা যেমন এই শাড়িটা খুব সুন্দর দেখতে লাগছে, হ্যাঁ, কিরকম দাম আছে? Hello everyone, welcome back to my YouTube channel Vromon engine. তোমরা হচ্ছে আবার সে ঘুরে ফিরে পুনালকে। আর আজকে কিন্তু পুনাল ঘুরতে ফিরতে চলে এসেছে বোলপুরের সোনাঝুরির হাটে। হ্যাঁ, তোমরা ঠিক বুঝেছো, এই মুহূর্তে আমি কিন্তু আছি লালমাটির শহরে বোলপুরে। তো আজকে আমি সোনাঝুরির হাটে কি কি পাওয়া যায় আশা করি তোমরা জানো। হ্যাঁ, আজকে এখানে হস্তশিল্প কি কি আছে, আজকে এখানে কি কি আছে তোমরা দেখতে পারছো, ঠিক আছে? কি কি না পাওয়া যায় এখানে, আর প্রত্যেক কটা যে কটা পারবো আমি দাম বলবো, আর কি কি পাওয়া যায় তোমাদেরকে একটু র্যান্ডাম জানানোর চেষ্টা করবো। আর দেখতে পাচ্ছ সোনাঝুরির হাট, জাস্ট অসাম লাগছে। আর আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম হবে, স্কিপ করবে না, তার কারণ আজকের ভিডিওর মধ্যে আলাদা ছোঁয়া থাকবে, আলাদা আভাস থাকবে। হ্যাঁ, বুঝতেই পারছো, হ্যাঁ, কবিগুরুর শহরে এসছি আমরা, তো এখানের আভাসটা, এখানের জিনিসপত্র কিন্তু সম্পূর্ণ অন্যরকম, অন্য ছোঁয়ায় আজকের এই ভিডিওটা শুরু হচ্ছে। আর আজকের এই ভিডিওটা একটুখানি মন থেকে দেখবে, একটু হৃদয় থেকে দেখবে, ঠিক আছে? হয়তো অন্য দিনের মতন ভিডিওটা আমি করতে, বুঝতেই পারছো অন্ধকার হয়ে গেছে, আমরা ঘুরতে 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 এই মুহূর্তে এসে পৌঁছেছি সোনাঝুরির হাটে। তো চলো বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। আর আমাকে ক্যামেরা ধরে দাদা দিয়েছে, তো চলো এবার তোমাদেরকে আমি দেখাই। ঠিক আছে, কটা লাগবে? এগুলো তোমরা নিজে বানিয়েছো? এগুলো নিজে বানিয়েছো। আর ওগুলো, এগুলো কত দাম? বাহ, দেখো, মানে এগুলো হচ্ছে 50 টাকা সেট, ঠিক আছে? আর এগুলো হচ্ছে 10 টাকা পিস। এবার তোমরা যে কটা পিস নেবে সে কটা দাম। চার কোনা একই দাম না? আচ্ছা, একই দাম। মিষ্টি বোন মিষ্টি মিষ্টি জিনিস বিক্রি করছি। কানের দুলগুলো কত দাম?
30, 40, 50, 60।
বা মানে বেসিক ভাবে যেগুলো যেরকম দাম। হ্যাঁ, দেখো তোমরা কিন্তু কি কি পাচ্ছ, পাঞ্জাবি পাচ্ছ, জামা পাচ্ছ, প্যান্ট পাচ্ছ, এই পাশে ছেলেদের, আর এ পাশে কিন্তু রয়েছে মেয়েদের। বাহ অসাধারণ। দিদিমণি এগুলোর দাম কত?
এগুলা 250 টাকা।
250 টাকা করে। এগুলো রং উঠবে?
না, না, এগুলা খাদি শার্ট আছে।
রং উঠবে না। আচ্ছা, এটা বাচ্চাদের না আমাদের সাইজে?
না, আপনাদের সব
এটা আপনাদের
আচ্ছা, এগুলো এটার দাম কত থাকছে?
এটা থাকছে 250।
250, 200, একটু 150।
আচ্ছা, বাহ, 150 টাকা দাম।
এই যে
আপনার জন্য ডিসকাউন্ট আছে কিছু?
আমার জন্য যদি এখানে আসে, মানে আমার ভিডিও দেখে যদি কেউ আসে ডিসকাউন্ট আছে? এই কি ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, ডিসকাউন্ট আছে। সে হয়ে যাবে, দামে দরে হয়ে যাবে, আটকাবে না, কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
200 মাল 250 মাল 220 টাকায় দিয়ে দেবো।
300 টাকা করে দাম এই কুর্তিগুলো।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা 320 টাকাতেও দিই, আবার 280 টাকাতেও দিই, যাকে যেরকম পাই আর
বাহ, ভাইও দেখাচ্ছে, বাহ কি সুন্দর দেখো।
বাচ্চাদের
বাহ, এটা কত দাম?
এটা 150,
150 টাকা দাম। অসাধারণ সুন্দর লাগছে কিন্তু দেখো। আরে শান্তিনিকেতন স্পেশাল, বাহ, এটা তো সুতোর কাজ রয়েছে পুরো দেখো। এটার দাম কত আছে?
এটা 250।
ওপাশে একখানা রয়েছে, সেটাতে যাইনি, তার কারণ দেখতে পাচ্ছ সূর্য ডুবি ডুবি, আমি তার জন্য একেবারে এদিকে চলে এসেছি। এদিক থেকে একটুখানি ভালো করে দেখে নিয়ে তোমাদেরকে ওইদিকে নিয়ে যাবো। এগুলো কিরকম দাম যাচ্ছে? 120। আলাদা আলাদা প্রাইস আছে। আচ্ছা এইগুলো কি? এইগুলো হ্যাঁ গলার। আচ্ছা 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 আচ্ছা, গলার। এগুলো কত করে দাম যাচ্ছে? 120 টাকা। বাহ অসাধারণ কিন্তু সুন্দর লাগছে। এগুলো সব তোমাদেরকে হাতে তৈরি নাকি না কিনে এনেছো? তোমরা নিজেরা তৈরি করেছো, মানে ঘরের ফ্যামিলির লোকজনরা মিলে তৈরি করে নাকি হস্তশিল্প? হ্যাঁ। পুতুলগুলো কিরকম দাম আছে?
120 টাকা জোড়া।
120 টাকা জোড়া। এখানে রয়েছে বলে ব্যাগ, এখানে একটু আমি ব্যাগে চলে এসেছি, ঠিক আছে। ব্যাগের দামগুলো আমি একটু জেনে নেবো। দিদি ভাই এই চুড়িগুলো কত করে দিদি ভাই?
এগুলো 10 টাকা করে পিস।
এগুলো এখানে কিন্তু রয়েছে, এগুলোকে যেন কি বলে? হ্যাঁ, এগুলোর দাম কত করে পড়ছে? 120 টাকা। বাড়িয়ে বলবে না কিন্তু, ঠিকঠাক দাম বলো। হ্যাঁ দুটো আমি জানি না, এটা কিন্তু খুবই হালকা, ঠিক আছে। মেয়েদের থেকে ছেলেদের সমস্ত কিছুটাই পাওয়া যায়।
বাচ্চা থেকে বড় থেকে বয়স্ক লোক থেকে সমস্ত সব।
আচ্ছা, সমস্তটা এখানে পাওয়া যায়। দেখো এখানে কিন্তু তোমরা সমস্তটা পেয়ে যাবে, ঠিক আছে। একদম আরো বার্ন বাচ্চা মনে হয় রয়েছে, ওগুলো মানে আরো ছোট বাচ্চা। হ্যাঁ একদম ছোট বাচ্চারও রয়েছে, আবার এখানে কিন্তু মহিলাদেরও রয়েছে, সমস্ত রকমের কিন্তু রয়েছে। হ্যাঁ দারুণ। এটার দাম কত ভাই আমার?
এটা আছে 120, 120।
হ্যাঁ 120 টাকা। দেখো অসাধারণ কিন্তু গলার জিনিসপত্র পাওয়া যাচ্ছে, র্যান্ডাম গলার জিনিসপত্র কিন্তু বিক্রি। দেখো আহা, এই হচ্ছে সোনাঝুরির হাট। আহা, ওখানে কিন্তু, ওখানে দেখো, ওখানের বিষয়বস্তুটা আগে তোমাদেরকে একটু এক ঝলক দেখিয়ে দিই। দেখো এখানে কি হচ্ছে, দেখো দেখো, ওয়াও। এখানে কিন্তু তাদের সঙ্গে ফটো তোলা, নাচ করা, একটা সুন্দর পরিবেশ, সুন্দর একটা ক্রিয়েশন তৈরি হচ্ছে, যাতে কিনা তুমি যদি এখানে একবার আসো একেবারে মুগ্ধ হয়ে যাবে, ঠিক আছে। তার সাথে সাথে কিন্তু এখানে সব হস্তশিল্প, এখানকার যেসব ক্রিয়েটিভ ক্রিয়েটিভ জিনিসগুলো তোমরা বুঝতে পারছো, ঠিক আছে, সব কিন্তু এখানে এরকম ভাবে যে বানাও, যে তার ভিডিও আছে তোমাদের ফোনে না। এখানে কাঠের গাড়ি রয়েছে, এই কাঠের গাড়িগুলো দাদা ভাই কিরকম কি প্রাইস আছে?
হ্যাঁ বলুন।
কাঠের গাড়িগুলো 220 টাকা র্যান্ডাম।
220। না, এইটা 250 টাকা।
আচ্ছা, একটু বড়টা 250 টাকা আর ছোটগুলো 220 টাকা। আর এখানে যদি আমি একটু চলে আসি, আমি কিন্তু এখানে একদম এদিক ওদিকে জিনিস দেখাবো না। যেমন আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এখানে রয়েছে এই যে এসব, ঠিক আছে, বা এখানে এইসব রয়েছে, এইসব একেবারে দেখো না, আমি একেবারে ক্রিয়েটিভ দিকে চলে যাব, ঠিক আছে। যেমন হচ্ছে এই যে শান্তিনিকেতন, ওই এটার দাম কত আছে দিদি ভাই? 120 টাকা। বা অসাধারণ সুন্দর, দেখো এটার দাম 120 টাকা, ঠিক আছে। আর যদি ওদিকে যাই, ওই বক্সগুলো কিরকম দাম আছে? সিঁদুর বক্স নাকি? আচ্ছা, ওগুলো সিঁদুরের, এগুলো দাম কত? 100 টাকা। আচ্ছা, আর ওই ওগুলো, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 120, 220, 650, একেবারে তিনটে লেভেল করে দাদা দিদিভাই বললো। ওই যে মাদুরের মধ্যে রবীন্দ্রনাথ 220 টাকা, 320 টাকা, ও 120 টাকা, আসলে শুনতে পারছি না। দাদা ভাই এগুলো কিরকম কি প্রাইস যাচ্ছে?
120 টাকা।
ছবি দেখাই, ছবির কিরকম কি প্রাইস এখানে রয়েছে। এই যে দাদা ভাই ওগুলোর কাজ একটু বলে দিন, ওই যে ওই স্টিকগুলো,
হ্যাঁ, ওগুলো ডোকরা বলে।
ওগুলোকে ওগুলো কি কাজে লাগে?
এটা চুলের খোপার,
চুলের খোপায় লাগায় না, ওটা বেঁকে বেঁকে।
এটা কি দেবো বলো?
ওটা আপনার পড়বে 280 টাকা।
এইটার দাম 280 টাকা, যেটা দিদিভাইকে আমি দিলাম। এগুলো শান্তিনিকেতনের কি অরিজিনাল গামছা এখানে রয়েছে? দেখি তো, এগুলো কি শান্তিনিকেতনের অরিজিনাল নাকি না বড় বাজার থেকে কিনে এনেছো?
হ্যাঁ, না এগুলো ভালো, এখানকারই
এখানকার? সত্যি এখানকার তো?
আসে অন্য জায়গা থেকে, এখানে বিক্রি হয়।
আচ্ছা, মানে অন্য জায়গা বলতে আমাদের কলকাতার বড় বাজার থেকে আছে কি?
না না, এই বীরভূমের মধ্যে।
বীরভূমের মধ্যেই আসে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো দাম কত করে কাকু?
আমরা 150 টাকা জোড়া বলি, আর 120 টাকা জোড়া ছেড়ে।
120 টাকা জোড়া ছেড়ে দাও। কিন্তু নানান রকমের গামছা পাওয়া যাবে, মানে আর কি খুব সুন্দর প্রিন্টেড প্রিন্টেড গামছাও রয়েছে নাকি?
হ্যাঁ, প্রিন্টের এইটা
আচ্ছা, আর তোমার কাছে কি এখন এই মুহূর্তে এতগুলোই রয়েছে নাকি না আরো রাখা রয়েছে?
আরও রাখা আছে।
আচ্ছা, রাখো কিংবা বাইবেল রাখো কিংবা কুরআন রাখো, যাই রাখো না কেন, এর মধ্যে রেখে কিন্তু তোমরা পড়াশোনা করতে পারো, সেই বইটাকে পড়তে পারো এবং ঠাকুরের সামনে রাখতে পারো। সেগুলো যে পাওয়া যায় ওগুলোও কিন্তু এখানে রয়েছে।
রেহেল বল, ওটাকে রেহেল বল, রেহেল।
হ্যাঁ, রেহেল, রেহেল। আচ্ছা, এটা একটা জিনিস জানতে পারলাম, রেহেল। ব্যাগের কিরকম কি দাম আছে?
এটাকে একটু এই তলাটায় হাতে ধরবেন।
এই লাইনটা যেরকম আছে, এগুলো যেরকম আছে, এগুলো আপনি 180 করে আছে, এগুলো আপনি 200 টাকা করে পাবেন।
আচ্ছা, এগুলো 200 টাকা করে।
হ্যাঁ, 200 আছে, 200 টাকা।
বাহ, এগুলো ছিঁড়ে যাবে না তো?
এক ফোঁটা ছিঁড়বে না দাদা। আমাদের এখানে পাইকারি রেটেও মাল পাওয়া যায়।
আচ্ছা
এগুলো সবই 200 টাকা করে পাবেন আপনি।
আচ্ছা, এত বড় ব্যাগ 200 টাকা, মানে খালি দুখানা চেন আছে আর তিনখানা চেন, নর্মাল প্লেনের উপরে।
আর এটা আছে 350। হ্যাঁ, হ্যাঁ, এটা আছে আপনার 350 টাকা।
আচ্ছা, একটু ক্রিয়েটিভিটি আছে।
হ্যাঁ, আছে 350 টাকা।
আচ্ছা, বাহ, খুব সুন্দর লাগছে কিন্তু। দেখো 350 টাকা দাম সোনাঝুরির হাটে একদম, মানে অনেকে বলে গুরুদেব, তাই তো?
হুম হুম, অবশ্যই।
রবিগুরুকে অনেকে গুরুদেব বলে, তো গুরুদেবের বাড়ির সামনে থেকে, গুরুদেবের শহরের সামনে থেকে তোমরা এরকম ধরনের কিন্তু বেচা কিনা।
হ্যাঁ, এগুলো আছে আপনার 30 টাকা পাস আছে।
আচ্ছা, 30 টাকা করে এগুলো।
হ্যাঁ, এগুলো 30 টাকা আছে, 20 টাকা গোলগুলো আছে। এই যে এগুলো পাবেন 30-20 টাকা করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা 50 টাকা, এটা 100 টাকা। বটুয়া আছে আপনার 50 টাকা করে।
আচ্ছা, গটুয়া এগুলো। আচ্ছা, চেনও আছে আবার, এইটুকুনি ডিফারেন্ট করা হয়েছে।
হ্যাঁ, বটুয়া আছে, চেনও আছে। এই সিলিং ব্যাগগুলো আছে আপনি 100 টাকা করে পাবেন।
আচ্ছা, এগুলো।
হ্যাঁ, এটাও 100 টাকায় পাবেন।
আচ্ছা, বাহ, খুব সুন্দর।
সিলিং ব্যাগ আছে এটা।
হ্যাঁ, আচ্ছা, দিদিভাই খুব সুন্দরভাবে দাম বলে দিয়েছে।
আর এটা 250 টাকা আছে। হুম,
আর এখানে মানে পেন্সিল বক্সের মতন।
হ্যাঁ, পেন্সিল বক্স ওগুলো, ওটা 40 টাকা।
আচ্ছা, এটার দাম কত কি? আচ্ছা, স্টুডেন্ট ভাই বোনেদের জন্য 40 টাকা।
হ্যাঁ, 40 টাকা করে।
তোমরা যদি আসো কিন্তু অবশ্যই সোনাঝুরির হাটে আসতে ভুলবে না, এটা ভুলবার কথাও না, কারণ এখানকার হটকেক আইটেম হচ্ছে এই হাটটাই।
অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ, হাটটায়।
তো আপনার ফোন নাম্বারটা বলুন, যদি কেউ আপনার সঙ্গে ব্যবসা করতে চায় তাহলে অবশ্যই ব্যবসা করবেন।
আচ্ছা।
তো ম্যানুফ্যাকচারার। আচ্ছা, দিদিরা কিন্তু নিজেই ম্যানুফ্যাকচারার। একদম একদম একদম। তো দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে ব্যাগ দেখালাম, ওখানে কিন্তু বাউল কাকু রয়েছে, একটু বাউল কাকুর এখানে বাউল কাকু কিন্তু গান করছে দেখো ওখানে, ঠিক আছে। অসাধারণ একটা পরিবেশ, অসাধারণ একটা ছিমছাম পরিবেশ। দেখো এখানে কিন্তু কদবেল মাখা, পেয়ারা মাখা, কামরাঙা মাখা, দারুণ একখানা, দারুণ একখানা মুসরুম একখানা। আর এখানে কিন্তু, এখানে কি বিক্রি করছো কাকা?
দই আছে, রাবড়ি আছে, খুব ভালো সুন্দর।
ও ভাই, দই আর রাবড়ি। দাম কত করে রাখছো তোমরা?
রাবড়ি 40, দই 30।
বাহ বাবা, একটু জেনুইন নাকি না ভেজাল?
না ভালো, আবার ঘরে
ঘরে তৈরি করা হয়। আচ্ছা, কাকা আসলে কিন্তু তোমরা একদম কিন্তু এখান থেকেও তোমরা খাবার দাবার ট্রাই করবে, ঠিক আছে। তাকে কিছু সেবায় দিতে পারো, সেবায় দিয়ে তাদের থেকে গানের আনন্দ নিতে পারো, বাউল গানের আনন্দ নিতে পারো, লোকগীতের আনন্দ নিতে পারো, ঠিক আছে। তো তোমরা কিন্তু এখানে এগুলো পাবে। এগুলো আমার বলার কিছু নেই, এগুলো সব আশা করি তোমরা জানো। এই যে এই লম্বা লম্বা হয়ে যেগুলো আছে 120টা 100 টাকা। আচ্ছা, আর এপাশের এই বড়গুলো, বড় 220 টাকা। বাহ, খুব সুন্দর লাগছে। আর এই মিডিয়াম সাইজটা 100 টাকা। দেখো কত সুন্দর সুন্দর ছবি রয়েছে, ঠিক আছে, ছবি দিয়ে। আর এখানে যদি তোমরা আসো, এগুলো দিদিভাই কি এগুলোকে আপনাদেরই তৈরি করানো? এই আঁকাগুলো কিনে আনা, তাই তো? আচ্ছা, আর ওখানে যে বাচ্চাদের খেলনাগুলো রয়েছে দোতারা 50 টাকা করে। বাহ, খুব সুন্দর। কাঠের পেনদানিও রয়েছে, মোবাইল স্ট্যান্ডও রয়েছে। এখানে কিন্তু তোমরা দেখো খালি শাড়ি কত রাখা রয়েছে। এই বাপ, কালেকশন দেখো খালি কত কালেকশন রয়েছে, দেখো খালি। তোমাদেরকে একটুখানি আমি ঘুরে আগে দেখিয়ে নিই কত শাড়ি রয়েছে। দেখো কত শাড়ি, দেখো শাড়ি। চলো এখানে এত শাড়ি রয়েছে। এবারে আমি একটুখানি শাড়ির দাম জানো। দাদা ভাই, এখানে তোমাদের শাড়ি কি তোমরা নিজেরাই কি ম্যানুফ্যাকচারিং করছো নাকি না কিনে এনে বিক্রি করছো? নিজেদের ম্যানুফ্যাকচারিং 100%, মানে তার মানে রং উঠবার চান্সেস থাকতে পারে, ছিঁড়ে যাওয়ার ফেসে যাওয়ার চান্সেস। আচ্ছা, এখানে শাড়ির কোয়ালিটি একটু দেখাবে, খুলে দেখাবে একটু? তোমাদের যেটা বেশি সেল আছে, বা যেমন এই শাড়িটা খুব সুন্দর দেখতে লাগছে, হ্যাঁ, কীরকম দাম আছে বলো তো একটু? 750 দাম আছে। অসাধারণ সুন্দর। ও মাই গড, এই আঁকা কি আপনাদেরই হাতের আঁকা? বাহ, একটু দেখি ভালো করে দেখো কত সুন্দর কালারটা, কত সুন্দর লাগছে। দেখো কত দাম বললেন আরেকবার বলবেন? 750। আর এগুলো কি হাতের কাজ? বাহ, দেখো এখানে কিন্তু হাতের, দেখি তো হাতের, বাহ বাহ বাহ, এই শিবন সুতোর কাজ রয়েছে। দেখো দেখো, এর দাম কত আছে? 3500। ও ভাই, মনে হচ্ছে না এই মেলার সব থেকে এক্সপেন্সিভ একখানা প্রোডাক্ট আমি তোমাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি, দেখাতে চলেছি। 3500। ভালো করে একটু দেখাবে, দূরে নিয়ে আমি। অসাধারণ অসাধারণ, দেখো ওয়াও, এই পুরোটা কিন্তু সুতোর কাজ আছে, পুরোটা কাজ আছে, ঠিক আছে। তোমরা বুঝতে পারছো নাকি জানি না, আমরা তো প্রিন্টেড দেখি, পুরোটা কিন্তু সুতোর কাজ রয়েছে। দেখো তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই দেখো সুতোর কাজ রয়েছে, দেখছো? 3500 টাকা অ্যাপ্রোম্যাক্স বললো। বাহ, পার্পেল কালারের উপরে সাদা দিয়ে অসাধারণ লাগছে কিন্তু। এটার দাম কত কি পড়ছে? 1800 টাকা। আচ্ছা, তাহলে তোমরা তো ম্যানুফ্যাকচারার, তাহলে যদি কেউ তোমাদেরকে অর্ডার করে তোমরা দিতেও তো পারবে। আচ্ছা, তোমাদের ফোন নাম্বারটা বলো। দাদা ভাই, এগুলো কি একটু বলবেন?
টেরাকোটা পোড়ামাটি হাট।
এগুলো হচ্ছে পোড়ামাটি, মানে এগুলো খালি কি পোড়ানোই রয়েছে নাকি রং করা আছে?
হ্যাঁ, না রং নাই, আর অরিজিনাল পোড়ামাটি।
কিন্তু ব্যবহার করে কি সুন্দর সুন্দর লুক তোমরা দেখতে পাচ্ছ। দেখো কি সুন্দর লাগছে। পোড়ামাটির 50 টাকা, 50 টাকা, 100 টাকা। আপনার নিজের বানানো? আরে বাপরে,
এগুলো গ্যারান্টি আছে, এসব মাল ওইরকম মাল নয়। যে কোনো মাল দেবেন, যে কোনো মাল দেবেন, একটু জল দিয়ে না, অরিজিনাল পোড়ামাটি একদম।
জল জল দিলে উঠবে না? আচ্ছা, ডললেও উঠবে না?
ডুপ্লিকেট মাল হলে চলে যাবে।
আচ্ছা আচ্ছা
এই দেখুন, ডুপ্লিকেট মাল হলে চলে যাবে, এগুলো রং করা মাল নয়, এগুলো অরিজিনাল পোড়ামাটি, এরকম অরিজিনাল ফ্রেশ একদম।
আচ্ছা আচ্ছা।
সেই কোনো টাকা টাকি কোনো গল্প নেই, জল দিলে নষ্ট হবে না।
এই শান্তিনিকেতনের সোনাঝুরির হাট তোমরা দেখতে পাচ্ছ। দেখো, আর এখানে দেখো দিদিভাই কিন্তু বানাচ্ছে। দিদিভাই, এটা আপনি কি বানাচ্ছেন?
এটা এটা এখন বানাচ্ছি ফুলদানি।
হ্যাঁ, ফুলদানি বানাচ্ছেন? আর এগুলো কি সব আপনি বানিয়েছেন? বাহ, অসাধারণ অসাধারণ অসাধারণ। দেখো দিদিভাই, দেখো আপনি বানান একটু দেখি, আমি অডিয়েন্সকে একটু দেখাই, আপনি বানান।
আমি তো বানাবো, কিন্তু আমার তো দাম আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ
আমার তো দাম আছে, বানাচ্ছি, আমার দাম নাই।
হ্যাঁ, অবশ্যই দাম আছে। তাহলে তাহলে যদি আপনি মনে করেন যে বানাবেন না, তাতেও কোনো অসুবিধা নেই। দেখো এগুলো কিন্তু সব হাতের বানানো, ঠিক আছে, এগুলো সব কিন্তু হাতের তৈরি করা। যাই হোক, দিদিভাই বলছে যে বানাবো না বা বানানোর দাম আছে। যাই হোক, তাহলে আমি একটু অন্য দোকানে যাই। কাকা, তোমার এখানে যদি কেউ কন্ট্যাক্ট করতে যায়, ফোন নাম্বারটা একটু বলে দাও, তোমার নাম্বার বলো। হ্যাঁ হ্যাঁ,
7047 78 2467।
আচ্ছা, এই নাম্বারে তোমরা ফোন করবে। আর একটা কথা বলে দিচ্ছি, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও হচ্ছে না। যদি কোনো অনলাইন থ্রু লেনদেন করো বা কোনো কিছু লাভ বা ক্ষতি, তার জন্য কিন্তু কর্তৃপক্ষ দায়ী। কুণাল চৌধুরীর Vromon engine কোনো রকম কোনো দায়বদ্ধ গ্রহণ করবে না। নাম্বারটা বলে দিচ্ছি।
8710058354।
আচ্ছা, আবার বলছি, যোগাযোগ করবে কিন্তু বিবেক বিবেচনা করে, কারণ এইটা কোনো প্রমোশনাল ভিডিও হচ্ছে না।
9641100377।
আচ্ছা, এই নাম্বারে তোমরা যোগাযোগ।
হোলসেল নিলে হোলসেলে কম হয়ে যাবে, রিটেল এক পিসে একটু দাম হবে, হোলসেল নিলে আরো কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো কম হয়ে যাবে। দেখো, তোমরা যারা ব্যবসা করবে তোমরা যোগাযোগ করতে পারো, কিন্তু লেনদেন সমস্তটাই নিজের দায়িত্বে, ঠিক আছে। আর দেখো ওখানে কিন্তু কিভাবে নাচ হচ্ছে, দেখো দেখো ওখানে হচ্ছে এই দিদি ভাইরা নাচ করছে এমনি ভাবে, ঠিক আছে। এখানে দেখো ভাই ভিডিও করছে। আর এখানে দেখো জিনিস দেখো, এগুলো কি চাদর দাদা ভাই?
হ্যাঁ, এগুলো চাদর আছে বাউলের।
বা গায়ের চাদর নাকি যে কোনো কাজে লাগানো যেতে পারে? আচ্ছা, এগুলোর দাম কত কি পড়ছে?
এইগুলো 550 টাকা।
হ্যাঁ, 550 টাকা। দেখো কি সুন্দর হাতের কাজ, পুরোটাই হাতের কাজ তো। পুরো দাদা ভাই তোমাদেরই দোকান। বাহ, গায়ের চাদর দেখো, একদম গায়ের চাদর, এগুলো সব তার মানে গায়ের চাদর আছে। আরো দেখি এক দুটো যেগুলো খোলা আছে তার মধ্যে থেকেই দেখি। অসাধারণ, বাহ, এটার দাম কত? সাড়ে কি দাম বলছো কি? এত দাম? 8000 টাকা। এ চাদরের ব্যবসা শুরু করে ফেলবো তো। কি দাদা ভুল বলছি? 8500 টাকা দিয়ে আমি কিন্তু একটা আরামসে বড় বাজার থেকে 50 পিস মাল তুলে ব্যবসা শুরু করতে পারবো। হ্যাঁ, সে তো 100 বার কোয়ালিটি অবশ্যই আছে। 80 টাকারও চাদর পাওয়া যায়, আবার 8500 টাকা দিয়েও চাদর পাওয়া যায়। দেখো এইখানে আরেকখানা সাদা আইটেম আছে, এটা একটু দেখাও দাদা ভাই।
হ্যাঁ, তো ওগুলো শাড়ি, আচ্ছা আচ্ছা শাড়ি মানে ওদিকের আইটেম আর কি। দেখো শাড়িও তোমরা দেখতে পেরেছো, ঠিক আছে। আর এখান থেকে আর একটা আইটেম জাস্ট লাস্ট একটা, তারপরে আমি আমার ভিডিও শেষ করব মোটামুটি তোমাদেরকে। আচ্ছা কটনের উপরে, আচ্ছা এটা কিন্তু সব সুতোর কাজ। এটার দাম কত কি পড়ছে? 850 টাকা। আচ্ছা, মানে বেসিক প্রাইসের মধ্যেও তোমরা রাখছো। ওখানে একটা শাড়ি দেখলাম আমরা 3500 টাকা দামের, আর এখানে একটা চাদর দেখলাম 8500 টাকা দামের। হ্যাঁ, সব রকম কোয়ালিটি একদম এটাও তোমাদের ম্যানুফ্যাকচারিং। আচ্ছা, সো গাইজ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। সাডেনলি প্ল্যান করলাম এবং সাডেনলি তোমাদের জন্য এই উপস্থাপনা আমি তুলে ধরলাম। অ্যান্ড যদি ভিডিওটা ভালো লাগে একটুকুনি সাবস্ক্রাইব করো, একটুকুনি বেল আইকনটা টেপো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। আর হ্যাঁ, যদি তোমাদের কোনো ব্যবসা থাকে, land, building, warehouse, factory, godown, হ্যাঁ যে কোনো ধরনের ব্যবসা, আর তার যদি আপনারা এরকমভাবে অনলাইনে কোনো প্রমোশন করতে চান, তাহলে কিন্তু অবশ্যই কুণাল চৌধুরীকে যোগাযোগ করুন আমাকে। আমি চলে যাব আপনার সেই ব্যবসার উপস্থাপনার জন্য, এরকম কোনো একটা ভিডিও করার জন্য। তো চলো দেখা হচ্ছে এরকম ধরনের পরের সপ্তাহে নতুন কোনো আর একটা ভিডিও নিয়ে। So thank you for watching, good bye.